শাকিবের গাড়িতে অপু উঠতেই কয়েক ঘন্টার মধ্যে বুবলির পাল্টা পোস্ট। দুই নায়িকার নীরব যুদ্ধ চলছে প্রকাশ্য। ঢালিউডে যেন নায়িকাদের ভেতরে চলছে এক অদৃশ্য প্রতিযোগিতা, কে বেশি ঘনিষ্ঠ শাকিব খানের সঙ্গে। মঙ্গলবার ভাইরাল হয় শাকিব অপু জয়ের একসঙ্গে গাড়িতে ওঠার ভিডিও। মাত্র কয়েক ঘন্টা পরে নিজের ছেলে বীরকে নিয়ে শাকিবের গুলশান অফিসের ছবি পোস্ট করেন বুবলি। জানা যায়, ছবিগুলো ছিল পুরনো, তোলা হয়েছিল মার্চ মাসের বীরের জন্মদিনে। তবুও ঠিক এমন সময় পোস্ট দেওয়ার অনেকেই বলেছেন এটা ছিল একটা পাল্টা কৌশল। শাকিবকে কেন্দ্র করে অপু ও বুবলির এই নীরব প্রতিযোগিতা 2 বছর ধরেই আলোচনায়। এমন আরও ইন্টারেস্টিং আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
জানান বুবলি তার জীবনে অতীত, তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। একাধিক সাক্ষাৎকারে শাকিব খান স্পষ্ট করেই জানান তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। যদিও বুবলি বরাবরই দাবি করে আসছেন তাদের বিচ্ছেদ হয়নি, আলাদা থাকছেন মাত্র।
শাকিবের গাড়িতে অপু উঠতেই কয়েক ঘন্টার মধ্যে বুবলির পাল্টা পোস্ট। দুই নায়িকার নীরব যুদ্ধ চলছে প্রকাশ্য। ঢালিউডে যেন নায়িকাদের ভেতরে চলছে এক অদৃশ্য প্রতিযোগিতা, কে বেশি ঘনিষ্ঠ শাকিব খানের সঙ্গে। মঙ্গলবার ভাইরাল হয় শাকিব অপু জয়ের একসঙ্গে গাড়িতে ওঠার ভিডিও। মাত্র কয়েক ঘন্টা পরে নিজের ছেলে বীরকে নিয়ে শাকিবের গুলশান অফিসের ছবি পোস্ট করেন বুবলি। জানা যায়, ছবিগুলো ছিল পুরনো, তোলা হয়েছিল মার্চ মাসের বীরের জন্মদিনে। তবুও ঠিক এমন সময় পোস্ট দেওয়ার অনেকেই বলেছেন এটা ছিল একটা পাল্টা কৌশল। শাকিবকে কেন্দ্র করে অপু ও বুবলির এই নীরব প্রতিযোগিতা 2 বছর ধরেই আলোচনায়।